ঈদে কি শুধু নিজেরা সাজলেই চলবে? ঘরকেও তো সুন্দর করে সাজাতে হবে। আর ঘর সাজানোর জন্য আড়ংয়ের কোনো বিকল্পই নেই। আড়ংয়ে আছে এমন অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র, যেগুলো দিয়ে খুব সহজেই ঘরকে সুন্দর করে সাজানো যায়। আর প্রত্যেকটা আড়ংয়ের ঘর সাজানোর জিনিসই খুবই রিজনেবলের মধ্যে পাওয়া যায়। এই শেষ সময়ে আমরা কিন্তু ঘর সাজানোর জিনিসগুলোই বেশি কিনে থাকি, তাই আজকের ব্লগে থাকবে আড়ংয়ের সকল ঘর সাজানোর জিনিসপত্র, যেগুলো আমরা খুব সহজেই আড়ংয়ের যে কোনো আউটলেট থেকে কিনতে পারবো। আমি চলে গিয়েছিলাম ধানমন্ডির দুইয়ের আড়ংয়ের আউটলেটে, যেটা কিনা বাংলাদেশের সবচাইতে বড় আড়ং। আর এখানে এসে ঘর সাজানোর জিনিসগুলো দেখে আমার তো জাস্ট মাথাটা খারাপই হয়ে গিয়েছে। আড়ংয়ের সবচাইতে সুন্দর লাগে আমার কাছে এই ক্যান্ডেলের স্ট্যান্ডগুলো। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ক্যান্ডেলের স্ট্যান্ড এখানে আছে, যেগুলো দিয়ে ঘর সাজালে অনেক সুন্দর লাগে। আড়ংয়ের প্রত্যেকটা আউটলেটেই এই ক্যান্ডেলের স্ট্যান্ডগুলো আছে, তবে এটা যেহেতু সবচাইতে বড় আড়ং, এখানে কালেকশনগুলো একটু বেশি। রিক্সার যেই শোপিসগুলো আছে খুবই চমৎকার, কয়েকটা কালারে আছে, এন্টিক, গোল্ডেন, সিলভার, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবে। আমি তো সবই ঘুরে ঘুরে দেখছিলাম। তবে এখানে পিতলের কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো খুব ভালো লাগে দেখতে। যারা ঘর সাজাতে পছন্দ করো তারা এখান থেকে যেটা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবে। আড়ংয়ে যত রকমের ghor shajanor jinish আছে আজকের ব্লগে তোমাদেরকে আমি সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে ওয়ালমেট বা ওয়াল হ্যাঙ্গিং, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেকগুলো সাইজে আছে, যার যেটা ভালো লাগে দেখে নিয়ে নিতে পারবে। আর এইদিকে আমার মেয়ে খাট দেখে শুতে চলে যাচ্ছিল। আর এই পাশের যেই প্লেসটা ছিল লম্বা একটা জায়গা করিডোরের মতো, এখানে হচ্ছে সব ক্লোথিং আইটেম, মানে এখানে যত রকমের বেডশিট, ক্লোথিং টাইপের যাবতীয় যা আছে, যেমন table runner, cushion cover, cushion, এইগুলো হচ্ছে সব এই পাশে। আড়ংয়ের বেডশিটগুলো খুবই এক্সক্লুসিভ হয়, এখানে অনেকগুলো রেঞ্জের মধ্যে আছে, যার যেমন বাজেট দেখে নিয়ে নিতে পারবে। আড়ং হচ্ছে এমন একটা প্লেস যেখানে আমাদের দেশের বাইরের কোনো প্রোডাক্ট নেই, সবই হচ্ছে আমাদের দেশীয় প্রোডাকশন। আমাদের দেশীয় প্রোডাক্টগুলোকে এত চমৎকারভাবে আড়ং প্রেজেন্ট করে, মানে যারা আড়ং ভালোবাসে, আড়ং পছন্দ করে তাদের কাছে তো ভালোই লাগে, আর আমার কাছেও ভালো লাগে। বিশেষ করে আড়ংয়ের ঘর সাজানোর জিনিসপত্রগুলো দিয়ে ঘর সাজালে এত সুন্দর লাগে। আমাদের ফ্যামিলি মেম্বাররাও আড়ং খুব পছন্দ করে, বিশেষ করে আড়ংয়ের ঘর সাজানোর জিনিসপত্র, আড়ংয়ের পার্সগুলো, জুতা, বাচ্চাদের ড্রেসগুলো, এগুলো অনেক সুন্দর। আড়ংয়ের বেশ কিছু জিনিসপত্রই আমার অনেক ভাল লাগে, বিশেষ করে আড়ংয়ের ঘর সাজানোর জিনিসগুলো, বাচ্চাদের ড্রেসগুলো, তারপর আড়ংয়ের যেই মেয়েদের পার্সগুলো আছে, জুতা, এগুলো বেশি ভালো লাগে। আমার মেয়ে তো আড়ংয়ের জামা পরে পরেই বড় হলো, ওর ড্রয়ার ভরাই হচ্ছে আড়ংয়ের ড্রেস। এই যে এখন যে জামাটা পরে আছে এটাও মনে হয় আড়ংয়েরই। এই পাশে ছিল আড়ংয়ের আরও সুন্দর সুন্দর কিছু ঘর সাজানোর জিনিসগুলো। আড়ং লিটারেলি আমাদের দেশের একটা গর্ব। যাই হোক, অনেকেই আবার আড়ং পছন্দ করে না, এটা যার যার ব্যাপার। তবে আমার কাছে আড়ংয়ের সব কিছুই যে ভালো লাগে এমনটাও না।
অনেকেই আবার aarong পছন্দ করে না অতিরিক্ত প্রাইসের কারণে, তবে কথাটা কিন্তু সত্যি। আড়ংয়ের যেই ড্রেসগুলো, মেয়েদের যে ড্রেসগুলো, শাড়ি, ওইগুলোর প্রাইস এত বেশি। যাই হোক, কেন দিয়েছে এত প্রাইস আমি জানি না। ওইসব কথা বাদ দিয়ে আমরা ঘর সাজানোর জিনিসগুলোই দেখি। আড়ংয়ে কিন্তু ঘর সাজানোর জিনিসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আড়ংয়ের এক্সট্রাঅর্ডিনারি কিছু সিরামিকের কালেকশন আছে যেগুলো খুব সুন্দর, মানে আড়ংয়ের যে কাচের জিনিসগুলো। আড়ংয়ে খুব কালারফুল কালারফুল ডিনার সেট পাওয়া যায়। তো যারা aarong পছন্দ করো আর সিরামিকের জিনিস কিনতে চাচ্ছ তারা aarong থেকে এসে দেখে কিনে নিয়ে যেতে পারো। ডিনার সেট ছাড়াও সর্বনিম্ন এক পিস করেও তোমরা এখান থেকে নিতে পারবে। তবে ডিনার সেট যেগুলো, ওইগুলো হচ্ছে সেট ভেঙে ওরা সেল করে না। এখানে ঘুরতে ঘুরতে অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের চোখে পড়বে। আমি তো সামনে যেটা দেখছিলাম ওইটাই একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে তো সবই ভালো লাগছে দেখতে, বিশেষ করে এই যে কাচের জিনিসগুলো খুবই সুন্দর। এই ডিনার সেটটা দেখো, টেবিলের উপর রাখলে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তবে এখানে কিন্তু অনেক মাটির কালেকশন আছে, মাটির ডিনার সেটের কালেকশনও আছে। তোমরা চাইলে ডিনার সেট করেও নিতে পারবে, আবার সিঙ্গেল পিস খুচরাও নিতে পারবে। দোয়েল চত্বরে তোমরা যেই মাটির জিনিসগুলো পাবে, আড়ংয়ে আসলেও সেম সেই জিনিসগুলোই পাবে। তবে এখানে কালেকশন অনেক বেশি, ঘুরে ঘুরে দেখে দেখে কিনে নিয়ে যেতে পারবে। মাটির বাসনকোসন ছাড়াও এখানে আরও মাটির অনেক অনেক শোপিস আছে। যারা অ্যাস্থেটিকভাবে ঘরকে সাজাতে পছন্দ করো তারা এখান থেকে দেখে কিনে নিতে পারবে। আড়ংয়ের সবচাইতে সুন্দর লাগে আমার এই কুশনগুলো। এখানে এত এত কুশনের কালেকশন আছে আর অনেক সুন্দর সুন্দর সাইজের মধ্যেও আছে। যেমন এই কুশনটা দেখো, লাভ শেপের মধ্যে আছে। আড়ংয়ের ক্লোথিং আইটেমগুলো সবই সুন্দর, প্রাইসটা কিন্তু রিজনেবল না, এগুলোর প্রাইস একটু বেশি। আড়ংয়ে যা দেখবে সবই আমাদের দেশীয় প্রোডাকশন। যেমন এই মিররগুলো কিন্তু দোয়েল চত্বরেও আছে, তবে আড়ংয়েরগুলো কেন জানি একটু এক্সক্লুসিভ হয়। মিরর দিয়ে ঘরকে সাজাতে যারা পছন্দ করো তারা aarong থেকে এসে দেখে কিনে নিয়ে যেতে পারো। আর এদিকে আমার মেয়ে তো মিরর দেখে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর এই পাশে আসলাম, এই পাশে সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার ভাস আছে, আরও এক্সট্রা কিছু আছে যেগুলো হচ্ছে হ্যান্ডমেড ফ্লাওয়ার, মানে এগুলো দিয়েও সুন্দর করে যে যেভাবে পারে ঘরকে সাজাতে পারে। আড়ংয়ের ফ্লাওয়ার ভাসগুলো একটু অন্যরকম সুন্দর হয়, মানে দেখলেই যে কেউ বুঝতে পারবে যেগুলো আড়ংয়ের প্রোডাক্ট। বিশেষ করে যারা aarong ভালোবাসে, aarong পছন্দ করে তারাই চিনবে। এখানে অনেক অনেক কালেকশন আছে। আড়ংয়ে আরও আছে অনেক অনেক ল্যাম্পশেড বা ল্যাম্পের কালেকশন। বেডসাইড টেবিলের জন্য এখান থেকে মিলিয়ে তোমরা ল্যাম্প কিনে নিতে পারো, অথবা ড্রয়িং রুম বা লিভিং রুম ডেকোরেশনের জন্য তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো সুন্দর সুন্দর ল্যাম্পের এই শেডগুলো। আর এই পাশে আসলে তোমরা আমার মতো একটা ধোকা খেয়ে যেতে পারো, কারণ আমি দূর থেকে ভেবেছিলাম যে পুরোটাই হচ্ছে মনে হয় এইগুলো, কিন্তু এখানে আসলে একটা অনেক বড় মিরর আছে। ঘুরতে ঘুরতে মোটামুটি আমার আড়ংটা ঘোরা শেষ। এখানে যা যা আছে আমি তোমাদেরকে যতটুকু পেরেছি এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফিজ।